হৃদয় মাঝে তোমার ব্যথা দেশ বিদেশে ঘুরি, হৃদয় মাঝে তোমার ব্যথা দেশ বিদেশে ঘুরি, একবার তুমি দাও না দেখা নুরুল আলা নুরি নবী গো, তুমি উম্মতের কান্ডারি, তোমায় আমি ভুলিতে কি পারি। নবী গো তুমি উম্মতের কান্ডারি, তোমায় আমি ভুলিতে কি পারি। ও দয়ার নবী গো, মনে বড় আশায় আমার যাব মদিনায়, তুমি যদি করো গো সহায়। ও দয়ার নবী গো, মনে বড় আশায় আমার যাব মদিনায়, তুমি যদি করো গো সহায়। আমি অধম ভীষণ একা, একবার পাইলে তোমার দেখা। আমি অধম ভীষণ একা, একবার পাইলে তোমার দেখা, পরে থাকবো তোমার চরণ ধরি। দয়ার নবী গো, তোমায় আমি ভুলিতে কি পারি, তোমায় আমি ভুলিতে কি পারি। দয়ার নবী গো, তোমায় আমি ভুলিতে কি পারি। ও মায়ার নবী গো, তোমায় আমি ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, এই কথা বুঝাই কেমন করে। ও মায়ার নবী গো, তোমায় আমি ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, এই কথা বুঝাই কেমন করে। ডানা থাকলে পাখির বেশে উড়ে যেতাম আরব দেশে, ডানা থাকলে পাখির বেশে উড়ে যেতাম আরব দেশে, মনের কথা কইতাম উজাড় করি। দয়ার নবী গো, তোমায় আমি ভুলিতে কি পারি, তোমায় আমি ভুলিতে কি পারি। দয়ার নবী গো, তোমায় আমি ভুলিতে কি পারি। ও মায়ার নবী গো, কত আশিক যায় মদিনায় সালাম দেয় তোমার রওজায়, দেশে আসে মনে শান্তি নিয়ে। ও প্রাণের রাসূল গো, কত আশিক যায় মদিনায় সালাম দেয় তোমার রওজায়, দেশে আসে মনের শান্তি নিয়ে। শুনলে তোমার দেশের কথা অন্তরেতে লাগে ব্যথা, শুনলে তোমার দেশের কথা অন্তরেতে লাগে ব্যথা, আহার নিদ্রা করিতে না পারি। দয়ার নবী গো, তোমায় আমি ভুলিতে কি পারি, তোমায় আমি ভুলিতে কি পারি। দয়ার নবী গো, তোমায় আমি ভুলিতে না পারি। হৃদয় মাঝে তোমার ব্যথা দেশ বিদেশে ঘুরি, হৃদয় মাঝে তোমার ব্যথা দেশ বিদেশে ঘুরি, একবার তুমি দাও না দেখা নুরুল আলা নুরি নবী গো, নবী উম্মতের কান্ডারি, তোমায় আমি বলিতে কি পারি, তোমায় আমি ভুলিতে কি পারি। দয়ার নবী গো, তোমায় আমি ভুলিতে কি পারি। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকাল পোহালো বিকাল গড়ালো, সকাল পোহালো বিকাল গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। এই ধরায় যারা আমার সাথী ছিল, একে একে সবে বিদায় নিল।
এই ধরায় যারা আমার সাথী ছিল, একে একে সবে বিদায় নিল। একথা আমি ভাবিনি কখনো, একথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। ওই গোরস্থানে কত মুর্দা রেখে, মাটি চাপা দিয়ে রেখেছে ডেকে। ওই গোরস্থানে কত মুর্দা রেখে, মাটি চাপা দিয়ে রেখেছে ডেকে। এভাবে তোমাকেও ডেকে দিবে একদিন, এভাবে তোমাকেও ডেকে দিবে একদিন। সেদিনকে স্মরণ কর সদাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলা তা ঝরে বটে। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলা তা ঝরে বটে। এভাবে তোমার ডুবে যাবে বেলা, এভাবে তোমার ডুবে যাবে বেলা। সেদিন আসে কবে কারু জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকাল পোহালো বিকাল গড়ালো, সকাল পোহালো বিকাল গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। অচিন পাখি উড়ে যাবে গো, ও হায় রে দিয়া তোমায় ফাঁকি মনরে, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী। চিন্তা করে দেখো কে হবে তোর সাথী। কত সাধের ময়না তুমি গো, ও তুমি যাইবারে উড়ে পাখি রে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। কত সাধের ময়না তুমি গো, ও তুমি যাইবা কোন দিন উড়ে পাখি রে, গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। গহীন বনে থাকবা তুমি অনন্ত কাল ধরে। সোনার খাঁচা থুইয়া তুমি গো, ও পাখি যাইবা একদিন চলে, পাখি রে আছে কি মনে নাকি গেছো ভুলে, আছে কি মনে নাকি গেছো ভুলে। সোনার খাঁচা থুইয়া তুমি গো, ও পাখি যাইবা একদিন চলে, পাখি রে আছে কি মনে নাকি গেছো ভুলে। আসল বাড়ি যেই দিন যাইবা গো, ও পাখি পাইবা না কোনো সঙ্গী, পাখি রে একা একা থাকবা তুমি জনম ভরিয়া, একা একা থাকবা তুমি জনম ভরিয়া। আসল বাড়ি যেই দিন যাইবা গো, ও পাখি পাইবা না কোনো সঙ্গী, পাখি রে একা একা থাকবা তুমি জনম ভরিয়া। ডালে ডালে বসছ তুমি গো, ও পাখি করছ কত খেলা, পাখি রে পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা, পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা। ডালে ডালে বসছ তুমি গো, ও পাখি করছ কত খেলা, পাখি রে পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা।
পশ্চিমেতে ডুইবা যায় তোর বেলা। ও চীন দেশের পাখি তুমি গো, ও হায় রে দিয়া তোমায় ফাঁকি মনরে, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী, চিন্তা করে দেখো কে হবে তোর সাথী।